জিম।
জিম।
জিম জবর জা।
জিম জবর জা।
জিম জের জি।
জিম জের জি।
জিম পেশ জু।
জিম পেশ জু।
যা।
যা।
জি।
জি।
জু।
জু।
তারপর জিম জবর জা।
জিম জবর জা।
যা লাগবে নুনের সাথে জান।
যা লাগবে নুনের সাথে জান।
জিম জের জি।
জিম জের জি।
জি লাগবে নুনের সাথে জিন।
জি লাগবে জিমের সাথে জিম।
জি লাগবে নুনের সাথে জিন।
জি লাগবে নুনের সাথে জিন।
জিম পেশ জু।
জিম পেশ জু।
জু লাগবে নুনের সাথে জুন।
জু লাগবে নুনের সাথে জুন।
জান।
জান।
জিন।
জিন।
জুন।
জুন।
পরের লাইন, জিম জবর জা।
জিম জবর জা।
পরের লাইন, জিম জবর জা।
জিম জবর জা।
জিম জের জি।
জিম জের জি।
যা জি।
যা জি।
জিম জের জি।
জিম জের জি।
তা পেশ তু।
তা পেশ তু।
জি তু।
জি তু।
জিম পেশ জু।
জিম পেশ জু।
বা জের বি।
বা জের বি।
জুবি।
জুবি।
তারপরের লাইন, জিম জের জি।
জিম জের জি।
জি লাগবে তায়ের সাথে জিদ।
জি লাগবে তায়ের সাথে জিদ।
জিম জবর জা।
জিম জবর জা।
যা লাগবে জিমের সাথে জাজ।
যা লাগবে জিমের সাথে জাজ।
জিম পেশ জু।
জিম পেশ জু।
জু লাগবে বায়ের সাথে জুব।
জু লাগবে বায়ের সাথে জুব।
জিম জবর জা।
জিম জবর জা।
যা লাগবে বায়ের সাথে জাব।
যা লাগবে বায়ের সাথে জাব।
বা জবর বা।
বা জবর বা।
জাব্বা।
জাব্বা।
জিম জের জি।
জিম জের জি।
জি লাগবে বায়ের সাথে জিব।
জি লাগবে বায়ের সাথে জিব।
বা পেশ বু।
বা পেশ বু।
জিব্বু।
জিব্বু।
জিম পেশ জু।
জিম পেশ জু।
জু লাগবে তায়ের সাথে জুত।
জু লাগবে তায়ের সাথে জুত।
তা জের তি।
তা জের তি।
জুত্তি।
জুত্তি।